গত ক্লাসে আমরা দেখেছি a che ora parte il treno, এই টপিকটা, এখানে যে কনভারসেশন আছে তা, তার সাথে কিছু প্রশ্ন, এবং এখানে একটি টিকিট দেওয়া ছিল এবং এই টিকিটের মধ্যে কি লেখা আছে, ট্রেন কি, ট্রেন কোথায় যাবে, কত দাম, এগুলো। এবং তারপরের অংশটা আজকে দেখব। এখানে যে প্রশ্ন আছে, guarda bene i quattro treni, devi completare dire queste parole per ogni treno। মানে এখানে একটি বাক্য আছে, মাঝে মাঝে কিছু শূন্যস্থান আছে। এই শূন্যস্থানগুলো এখানে যে চারটি সিচুয়েশন আছে তার সাথে পূরণ করতে হবে। আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে soluzione number one partenza, মানে একটি ট্রেন ছাড়বে পেসারো থেকে এতটাই সাতটা একে এবং পৌঁছাবে রোমা গিয়ে। এটার যে সময়টা লাগবে তা হলো এটা, এবং ট্রেনের নাম, আর এই পাশে প্রেসো মানে হলো প্রাইস দেওয়া আছে। তাহলে এই চারটাই আমরা এখন প্র্যাকটিস করব কিভাবে করতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি। Il treno parte da, মানে এই ট্রেনটি ছাড়ছে যে জায়গা থেকে সেটা হলো পেসারো, আল্লে সেত্তে এ উনো, ট্রেনটা ছাড়ছে পেসারো থেকে সাতটা একে, এ আরিভা এবং পৌঁছেছে আ রোমা আল্লে দিয়েছি এ ভেন্তি, দশটা বিশে গিয়ে পৌঁছেছে। ইল ভিয়াজ্জো দুরা, এই ভিয়াজ্জোটা সময় লেগেছে ত্রে অরে এ দিচান্নবে, তিন ঘন্টা উনিশ মিনিট। তারপর এখানে যেহেতু একটা ট্রেন তাহলে এখানে কোনো কাম্বিয়া নেই। যখন দুইটা ট্রেন থাকে তার মানে আমি একটা ট্রেনে উঠেছি, মাঝখানে গিয়ে পরিবর্তন করে আরেকটা ট্রেন নিয়েছি। এখানে যেহেতু একটা ট্রেন আছে তাহলে এখানে কোনো পরিবর্তন করতে হয়নি। তাহলে এখানে আমরা বলবো non c'è un cambio। E il treno, e il treno অর্থ এই যে ফ্রেচ্চা বিয়াঙ্কা, এই নাম্বারটা দিব। Il biglietto costa, এটার দাম ছিল trentaquattro e novanta। তাহলে এটা আমরা এক নাম্বারটা শেষ করেছি। এখন আমরা দুই নাম্বারটা দেখব। দুই নাম্বারটাও একইভাবে, il treno parte da Pesaro alle sette e cinquanta e arriva a Roma, এটাও Roma, dodici e trentacinque। Il viaggio dura quattro ore e quarantacinque। তারপর এখানে un cambio লেখা আছে, C'è un cambio e il treno, ট্রেনের নাম হলো, প্রথমে আমরা এই ট্রেনটাতে উঠেছি এবং যখন কাম্বিয়া করেছি তখন এই ট্রেনে চলে যাবে। রেজোনালে রেজোনালে ভেলোচে দুয়ে ত্রে দুয়ে ত্রে, এটা হলো ট্রেনের নাম এবং নাম্বার। ইল বিলিয়াত্তো কস্তা, এটার দাম ছিল ventinove ventuno e sessanta।
তাহলে আমরা দুই নাম্বার সলিউশনটাও দেখেছি, এখন আমরা তিন নাম্বারটা দেখব। তিন নাম্বারটা আমরা বলবো il treno parte da Pesaro alle tredici e otto e arriva a Roma alle diciassette e quarantuno. Il viaggio dura quattro ore e trentatré minuti. C'è un cambio, il treno, il treno regionale veloce due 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 cinque e il biglietto costa ventuno e sessanta. এবার তিন নাম্বার, চার নাম্বারটা এটা আপনাদের জন্য রেখেছি, আপনারা এটা নিজেরা কমপ্লিট করুন, কারণ সবগুলো একইভাবে করতে হবে, খুবই সহজ। এই যে এই জিনিসটা শুধু আমাদের মাথায় থাকলে আমরা কিন্তু নিজেই বলতে পারবো যে আমরা একটি ট্রেনে করে গিয়েছি, এটা কি ট্রেন ছিল, কত দাম ছিল, কোথা থেকে কোথায় গিয়েছি, সব কিছু। তো যাই হোক, এটার সাথে সম্পর্কিত কিছু প্রশ্ন। Collega le domande alle soluzione giusta, মানে এখানে কিছু প্রশ্ন করেছে আর এখানে এই সলিউশনগুলো দিয়েছে, এখানে যেটা যেটা ছিল number one two three four. তাহলে আমরা দেখি প্রথম প্রশ্নটা কি, Quale soluzione parte alle quattordici e trentatré, তাহলে কোন ট্রেনটা গিয়েছে দুইটা তেত্রিশে? তাহলে আমরা এখানে দেখি দুইটা তেত্রিশে আছে soluzione quattro, তাহলে এটা হয়েছে soluzione quattro। Quale costa di meno, মানে কোন ট্রেনের দাম সব থেকে কম? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একুশ ষাট, এটা দুইটা আছে, তবু এই দুইটা থেকে একটা নিলেই হবে, কারণ এটা যেহেতু এক পয়সাও কম বেশি না, তাই এটাই সব থেকে কম। তাহলে এখানে দেওয়া হয়েছে soluzione দুয়ে দুয়ে ত্রে দুটা দিলেই হবে। তারপর quale costa di più, কোন টিকিটটার দাম সব থেকে বেশি? এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি প্রথমটা আছে trentaquattro e novanta, তাহলে এটা হবে soluzione uno। তাহলে più যেটা আছে তাহলে এটা uno হবে। তারপরে quale dura di meno, কোন ট্রেনের সময়সূচি মানে যেতে কম সময় লেগেছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সব থেকে কম সময় লেগেছে তিন ঘন্টা উনিশ মিনিট, তাহলে এটা হবে quale dura di meno, এটা হবে এক নাম্বার সলিউশনে। তারপর quale dura di più, কোনটার সময় সব থেকে বেশি লেগেছে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি লেগেছে চার ঘন্টা সাতচল্লিশ মিনিট, তাহলে এটাও কিন্তু হবে, এটা হবে tre। Quale dura di più, এটা হবে tre।
না, এটা হবে কোয়াত্রো, কারণ এটা হচ্ছে কোয়াত্রো নাম্বার সব সময় সব থেকে বেশি লেগেছে। Quale non ha cambio, কোনটাতে একটাও কাম্বিও ছিল না। আমরা দেখেছি যে এক নম্বরে কোনো কাম্বিও ছিল না, তাহলে এখানে হচ্ছে এক নাম্বার সলিউশন হবে এটা। তাহলে আমরা হচ্ছে ট্রেনে যাওয়ার জন্য কি করতে হবে, কিভাবে টিকিট কাটতে হবে, কিভাবে বলতে হবে, এই বিষয়টা আজকের ক্লাসে শিখলাম। দুই দিন লেগেছে যদিও, আগের ক্লাসটাতে পুরোটা দিতে পারিনি, তাই আজকে বাকিটা দিয়েছি। তাহলে আমরা এর আগে যেমন দেখেছিলাম বাসে করে কিভাবে একটা ট্রেন নি, কিভাবে একটা বাস নিব তা দেখেছি, এবং তারপরের ক্লাসে দেখেছি যে কিভাবে একটা ট্রেন নিতে গেলে টিকিট কাটতে হয়, কি কি কথা জানতে হয়, সেই সব বিষয়।